খুব সহজে একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করছি আজ। একই টাইপের খাবার খেতে খেতে যখন একটু বোর হয়ে পড়েছেন তখন ফটাফট এটা বানিয়ে ফেলুন। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। প্রচণ্ড ইজি রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। অনুরোধ রইল ফুল রেসিপিটা স্কিপ না করে দেখার। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রকম ভেজিটেবল এখানে ইউজ করতে পারেন। প্রথমেই দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি ঠিক যেভাবে ফাইন করে কেটে নিচ্ছি আপনারাও কেটে নেবেন। মাথায় রাখবেন একটু ফাইন করেই কিন্তু কাটতে হবে। এবার একটা বড় ক্যাপসিকামে তিন ভাগের এক ভাগ আমি নিয়ে নিচ্ছি, আর ভেতরের সাদা পোর্শনটা বাদ দিয়ে ঠিক আমি যেরকমভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি আপনারাও কেটে নেবেন। দুটো কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে চপ করে নিচ্ছি। ঝাল কীরকম চাইছেন বুঝে নিয়ে এটা একটু নিজেরা কমিয়ে বাড়িয়ে নেবেন। বেশ কিছুটা ধনে পাতা চপ করে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি কারি পাতা। পাতাগুলো ছাড়িয়ে নিয়ে এগুলোকেও কিন্তু চপ করে নিতে হবে আমাদের। একটা টমেটো নিয়ে চার ভাগে ভাগ করে নিয়ে মাঝের বীজের অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আপনারাও কিন্তু বাদ দিয়ে দেবেন। এরপর ওপরের অংশটা ক্যাপসিকামের মতোই ছোট ছোট টুকরোয় আমি কেটে নিচ্ছি। আচ্ছা, এবার একটা মাঝারি সাইজের গাজর আমি নিয়ে নিয়েছি। গ্রেটারের ছোট হোল যে দিকটায় থাকে সেই দিকটা দিয়ে গ্রেট করে নিতে হবে আমাদের। আর দেখুন এই যে বড় হোল যে দিকটা আছে এই দিকটা দিয়ে বড় একটা আলুও আমাদের গ্রেট করে নিতে হবে।
এবার একটা বড় পাত্র আমি নিয়ে ওর মধ্যে মেজারিং কাপে দেড় কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি টক দই মেজারিং কাপের হাফ কাপ। গুঁড়ো মশলার মধ্যে নিয়ে নিচ্ছি এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন গোলমরিচের গুঁড়ো, এক স্পুন বিট নুন নিয়ে নিচ্ছি, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। এবার সোয়া এক কাপ পরিমাণ জল দিয়ে এটার একটা মিশ্রণ মতো তৈরি করে দশ মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। দশ মিনিট পর একটা দেড় ইঞ্চি সাইজের আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা রসুনের কোয়া। এরপর আমাদের সমস্ত কেটে রাখা ভেজিটেবলসগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা এখানে বুঝতেই পারছেন, আপনাদের ইচ্ছা মতো আরও বিভিন্ন রকম সবজি সংযোজন করতেই পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে তিন থেকে চার টিস্পুন মতো সাদা তেল। তেলটাও ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু। আচ্ছা, এবার একটা ফ্ল্যাট ননস্টিক তাওয়া আমাদের নিয়ে নিতে হবে। মাথায় রাখবেন, ননস্টিক তাওয়াই কিন্তু আমাদের নিতে হবে। আর দু থেকে তিন স্পুন মতো করে অয়েল ব্রাশ করে নিতে হবে। এবার মোটামুটি এক ল্যাডল করে ওই মিশ্রণটা নিয়ে, মানে এক হাতা ভর্তি, তাওয়ার মাঝখানে দিয়ে হালকা করে দেখুন আমি ঠিক যেভাবে গোল করে স্প্রেড করে দিচ্ছি, আস্তে আস্তে গোল মতো একটা শেপ দিয়ে এটাকে স্প্রেড করে নিতে হবে। একদম লো ফ্লেমে এই সময় রাখতে হবে কিন্তু। আর চাপা দিয়ে দিতে হবে এই মিনিট ছয়েকের জন্য।
একটা কথা এক্ষেত্রে বলে রাখি, এই টাইমটা কিন্তু তাওয়ার থিকনেসের ওপর আর বার্নারের সাইজের ওপর বেশ অনেকটাই নির্ভর করবে। তাই দু থেকে তিন মিনিট বাদে বাদে অবশ্যই একবার করে চাপাটা তুলে কিন্তু চেক করে নেবেন, না হলে কিন্তু ফট করে পুড়ে যেতে পারে, বুঝতেও পারবেন না। ছ থেকে সাত মিনিট বাদে নিচের দিক থেকে একটা পাতলা স্প্যাচুলা টাইপের ঢোকালেই যখন বুঝতে পারবেন প্যানটার সারফেস থেকে ওটা ইজিলি ছেড়ে আসছে, তখনই বুঝবেন যে নিচের সারফেসটা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু উল্টে দিতে হবে। উল্টো দিকের সারফেসটা এবার মিনিট তিনেকের জন্য রাখলেই কিন্তু মোটামুটি হয়ে যায়। তবে আমি পার্সোনালি একটু বেশি ভাজা পছন্দ করি বলে আমি ওই পিঠটাও ছ থেকে সাত মিনিট ধরে ভেজে নেব। ব্যাস দেখুন, ছ থেকে সাত মিনিট বাদে ভেজি লোডেড সুজির প্যানকেক আমাদের একদম রেডি। এটা শুধু শুধুই খেতে কিন্তু যথেষ্ট ভালো লাগে। তাছাড়া যে কোনো রকমের পছন্দের সস বা মেয়োনিজ বা দইয়ের সাথেও কিন্তু এটা খেতে দারুণ লাগে। বাকিটা আপনাদের যার যার পার্সোনাল চয়েস। বাচ্চাদের টিফিনেরও কিন্তু এটা একটা দারুণ অপশান। সুতরাং আর দেরি না করে ফটাফট এটা একদিন তাহলে বানিয়েই ফেলুন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন আছেন, রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধটা কিন্তু রইলই। আর অবশ্যই বেল আইকনের অলটা প্রেস করে দেবেন, তাহলে নতুন কোনো রেসিপি আপলোড হলেই ইনস্ট্যান্ট নোটিফিকেশনটা পেয়ে যাবেন। চলুন আজকে তাহলে এই পর্যন্ত। আপনাদের যদি কোনো স্পেসিফিক রেসিপির রিকোয়েস্ট থাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। নেক্সট তাহলে আবার আসছি নতুন কোনো একটা দারুণ রেসিপির সাথে।